বন্ধুত্ব নষ্ট হয় কিসে?
বন্ধুত্ব নষ্ট হয় কিসে? দুইটা ছেলে যদি ফ্রেন্ড থাকে, একটা মেয়ের কারণে ফ্রেন্ডশিপ নষ্ট হয়।
হ্যাঁ।
हाय हाय। ओह यार, यार ये कितनी औसम है यार।
আমার এক্স কে আমি সামনে আনতে বলবো, কষা একটা থাপ্পড় মারবো, that's it.
X এর প্রতি এত কেন রাগ?
আরে অনেক কি বলবো, এক্স এক্স মানে খুবই জঘন্য, খুবই জঘন্য।
এরকম একটা জঘন্য মানুষের প্রেমে আপনি কেমনে বললেন?
মানে আরে তখন তো বুঝি নাই ভাই, তখন তো জানতাম না যে এরকম টক্সিক হবে, লাস্টে দিয়ে বুঝছি আর কি। হ্যাঁ
আচ্ছা,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আসসালাম ভাইয়া, আপনি নাকি পার্সেলটা রিটার্ন করতে চাচ্ছেন?
হ্যাঁ আপু, আসলে আজকে সকালে আপু আমার ব্রেকআপ হয়ে গেছে তো আপু।
আরে
তো আমি আর মানে ব্যাগটা নিয়ে আমার কাজ হবে না কি, তাই রিটার্ন করতে চাচ্ছিলাম।
ভাইয়া এখন আমাদের তো ভাইয়া ক্ষতি হয়ে যায়, আপনারা ব্রেকআপ করবেন, আমরা রিটার্ন নিব, কোনোভাবে কি এটা রাখার কোনো ব্যবস্থা করা যায় প্লিজ?
আপু একটা কাজ করা যায়, আমি আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করে রাখি। আমি আপাতত কিছুদিন আগে টিন্ডার গোল্ড কিনেছি, তো যদি এর মধ্যে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে ইনশাআল্লাহ ব্যাগটা নিব, আপনাকে আমি কিছু টাকা অ্যাডভান্স করে রাখি।
ভাইয়া আপনার বাসায় জানে এগুলা?
আসলে প্রথমে জানাই নাই, যদি আবার কি হয় তাহলে জানাবো একবার ইনশাআল্লাহ।
प्यारी समझ गई।
দোয়া করবেন আপু আমাদের জন্য, স্পেশালি আমার জন্য।
আচ্ছা
তাহলে আমাদের দাবি মানে ঠিক আছে।
আপনার দাবি চলো ভাই,
এটা তো অদাবি হয়ে গেছে। আমরা এক লক্ষ টাকা দিব, এক লক্ষ টাকা হইতে দুই টাকা নোট কয়টা লাগে?
আর রান্না বান্না করা হয়?
মারাত্মক, এমন ভালো রান্না পারি না মা গ্যাসটাও জ্বালাতে দেয় না। এমন ভালো রান্না পারি না মা গ্যাসটাও জ্বালাতে দেয় না, আমি বাড়ি জ্বালিয়ে দেবো।
চিন্তা রাখো, এই বউ ঘরে আনলে কপালে পিসার বাড়ি ছাড়া কিছুই জুটবো না।
মানে এটা কোনো কথা?
Oh my God.
Hamza ভাইয়া, ইফ এই মুহূর্তে তুমি যদি দশ লাখ টাকা পাও কি করবা?
আমি এই মুহূর্তে যদি দশ লাখ টাকা পাই তাহলে তোমাকে হচ্ছে পাঁচ লাখ টাকা দিয়ে দিব।
यार यार ये कितनी औसम है यार।
এখন তুমি পাঁচ লাখ টাকা পাওয়ার জন্য আমাকে আরো পাঁচ লাখ টাকা দাও।
দেখো সুন্দর স্বামী, কি সুন্দর চা খাওয়ার জিনিস, তাই না?
এটা চা খাওয়ার জিনিস না, না না না, এটা চা খাওয়ার জিনিস না।
কেমনে সম্ভব?
মারিয়া, এটা
এটা অবশ্যই চা খাওয়ার জিনিস।
এটা না, এটা টিপট না, এটা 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 হচ্ছে গিয়ে মানে একটা বাংলাদেশি ঐতিহ্যবাহী জিনিস মারিয়া, বুঝছো?
কি বলো? এটা কি ঐতিহ্যবাহী? কি
মানে এটা এটা হচ্ছে গিয়ে
চলো ভাই,
ফুলের জন্য।
হ্যাঁ, ফুলের জন্য। এটা ফুল, ফুল মানে আমরা যখন ফুল যখন ফুল আছে না, আমরা ফুলকে যখন পানি দিতে হয়, এইটা দিয়ে আমরা ফুলকে পানি দিই।
ও আচ্ছা,
তাই?
আচ্ছা আচ্ছা, আমরাও আমরাও কিনবো তাই না?
হ্যাঁ, ফুলের
আমাদের ফুলের জন্য। চলো আমরা এটা নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা।
আমার বাবা খুব কষ্ট করে আমাকে পড়াশোনা করাইছে, খুব আসলে কষ্ট করে মানে জীবনযাপন করা আর কি।
আরে
তো সেইখান থেকে বাবা খুব খুশি। আপনি আপনার এক্স এর নামে এক লাইন বলবেন।
আমার কোনো এক্স টেক্স বের হয়নি তো আমি ওটা জানিও না।
কি বলে তুমি?
আমার কোনো এক্স টেক্স বের হয়নি তো আমি ওটা জানিও না।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপা।
এইটা কোনো কথা?
रुको जरा, सबर करो।
চলো ভাই।
কি করে?